এখন সবার রিচ কমে যায়, তাই বলছি যে ভিডিওটা দেখবে পুরো কমপ্লিট করে দেখে তারপর লাইক কমেন্ট করো, তাহলে দেখো সবার রিচ ঠিকঠাক হয়ে থাকবে। একজন আছে যে দেখবে যে থুতুটা ফেলবে না, আবার পরক্ষণেই সেই থুতুটাই চাটবে, এরকম এরকম একজন আছে দেখবে যে এমন মুড দেখাবে যেন কত কিছু, আবার যে থুতুটাই ফেলবে আবার শেষে সেই থুতুটাই চাটার জন্য হ্যাঁ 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 করবে। তো আজকে সোমবার, আমরা সকাল সকাল ওই বাবার মাথায় জল ঢালবো বলে সব কিছু রেডি করে দিচ্ছি। তো রেডি করে এই যে ঠাকুরকে মালা টালা পরানো হয়েছে, আবার বাবা আমার বাবার আমার বাবার মাথায় জল ঢেলেছে। তো আমি আবার আমার বাবার মাথায় জল ঢালবো, আমার বাবা সবার বাবা। তো এই যে জলটা ঢেলে দিই, স্নান টান করা হয়ে গেছে সকাল সকাল, যেহেতু শ্রাবণ মাসের সোমবার মানেই আমাদের সকাল সকাল স্নান হয়ে যাবে। তো এরপর বাবার মাথায় জল ঢালবো, আমার বর জল ঢেলে দিয়েছে, এরপর আমি দিচ্ছি। কেটে দাও, কেটে দাও, আমার পর থেকে কেটে দিয়েছে। ওং নমো শিবায়, ওং নমো শিবায়, ওং নমো শিবায়। তো আজকে সোমবার, আর একটা আমাদের শ্রাবণ মাসের সোমবার আছে, তারপরেই শ্রাবণ মাসের সোমবার শেষ হয়ে যাবে। এটা তৃতীয় সোমবার হচ্ছে। কাজের কাকিমা চলে এসেছে, এই মাখাচ্ছে এখন, মশাই টশারি কাচবে কাকিমা। আমরা রেডি হয়ে গেছি, আমরা এখন দোকান বেরোবো, দুজনাতেই রেডি হয়ে গেছি। এই দেখো চুল ছাড়াচ্ছে, রেডি হয়ে গেছি আমরা, এখন দোকান বেরোবো। দোকান চলে যাচ্ছে এখন, সকাল সকাল রেডি হয়ে গেছিলাম, কারণ আজকে দোকানে একটু কাজ আছে, তাই আমাদেরকে যেতে হচ্ছে। এই যে বেরিয়ে পড়েছি আমরা দুজনাতে স্বামী স্ত্রীতে। দোকান চলে এসেছি। এখন সবাই বলছে নিজের নিজের আইডি মেনশন করে দিয়ে যেতে, সবাই মেনশন করে দাও। শোরুমে আমরা চলে এসেছিলাম, গাড়ি দেখতে এসেছি কিন্তু কিনতে আসি নাই। বাড়ি যাচ্ছি।
আমাদের ছাগলে কচুর খেয়ে নিয়েছে।